লালমনিরহাটের আদিতমারীতে পুড়ে যাওয়া বিদ্যালয়ে জেলা পরিষদের পক্ষ থেকে চল্লিশ হাজার টাকা অনুদান হিসেবে প্রদান করলেন জেলা পরিষদের চেয়ারম্যান আবু বকর সিদ্দিক শ্যামল। গত বারোই মে রবিবার আদিতমারীর কেবি উচ্চ বিদ্যালয়ে ক্লাস চলাকালীন সময়ে দুটি কক্ষে আগুন লেগে পুড়ে যায়। এ সময় ওই কক্ষে ক্লাস বন্ধ ছিল। বিদ্যালয়ের অধ্যক্ষ শামসে আরা বেগম বলেন, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের উৎপত্তি হয়। পরে কক্ষ দুটির চেয়ার টেবিল সহ প্রায় তিন লাখ টাকার ক্ষতি হয়েছে। এ বিষয়ে বুধবার সরেজমিনে পরিদর্শন করে নগদ চল্লিশ হাজার টাকা অনুদান হিসেবে প্রদান করেন জেলা পরিষদের চেয়ারম্যান আবু বকর সিদ্দিক শ্যামল। শ্যামল বলেন, জেলা পরিষদের পক্ষ থেকে আমি সবসময় সহযোগিতা করার চেষ্টা করে যাব। জেলা পরিষদের চেয়ারম্যানের আগ্রহ ও আন্তরিকতা দেখে ধন্যবাদ জানান ওই বিদ্যালয়ের অধ্যক্ষ শামসেরা বেগম।
আমার জেলায় একটি প্রতিষ্ঠান অগ্নি সংযোগে একটা ঘটনা দুর্ঘটনা ঘটেছে, এটা অতি দায়িত্ব। গত বারো তারিখে এই দুর্ঘটনাটি ঘটে। কাজে এটা দায়িত্বের মধ্যেই পড়ে। দায়িত্বের মধ্যে থেকে এসে আমরা আসলে ক্ষুদ্র পরিসরে আমাদের সামনে জুন, আমাদের আসলে অর্থ বছর শেষের দিকে আমাদের হাতে সেরকম কোনো অর্থ নাই, তারপরেও আমরা আমাদের সাধ্য মতো আমরা চল্লিশ হাজার টাকা আমরা এখানে আমরা দান করলাম।
News Channel twenty four, Lalmonirhat.